আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। এটা হলো আলু দিয়ে করলা ভাজি করছি। ছোট ছোট যেই করলাগুলি থাকে, এখন কিন্তু গরমের সময় কিন্তু এই করলা খেতে ভালো লাগে। আর করলা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, ডায়াবেটিস, প্রেশার এগুলি কমে, এটা খেতেও কিন্তু ভালো লাগে। এরকম একদম শুকনা শুকনা করে একটু তেল বেশি দিয়ে শুকনা মরিচ ফোড়ন দিয়ে ভাজি করে দেখবেন কতটা মজার হয়। এটা দিয়ে আপনি পুরো এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, সাথে আর কোনো কিছু না হলেও চলবে। যেমন আমার আর কোনো কিছুই লাগে না। এই যে আমি এইভাবে একটা আলু দিয়েছি আর করলাগুলি কেটে নিয়েছি, তারপর পানি দিয়ে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। পানি জড়িয়ে নেবেন, না হয় যখন তেলে দিবেন তারপর কিন্তু একদম করলাগুলি নরম হয়ে যায় আর কালারও নষ্ট হয়ে যায়। যে প্যানে তেল দিয়ে শুকনা মরিচ কেটে ফোড়ন দিয়ে দিলাম। এখন করলাগুলি দিয়ে দিব। তেল একটু বেশি দিতে হয়, এটা আমরা সবাই জানি। ভাজি বা শাক এগুলির ভিতর কিন্তু একটু তেল বেশি লাগে।
মরিচগুলি লাল হওয়ার পরে কিন্তু আমি করলাগুলি দিয়ে দিচ্ছি। একদম যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। একটু গোল্ডেন একটু লাল কালার হওয়ার পরে দিয়ে দিতে হবে। তারপরে যে নেড়ে দিয়েছি। আমার বাসায় কোনো খুন্তি বা কোনো কিছুই নাই, কারণ আমি বাসা চেঞ্জ করতেছি, সব কিছু ঢুকিয়ে ফেলেছি, তাই একটা চামচই রেখেছি, ওইটা দিয়েই কিন্তু নাড়া হচ্ছে। মনে আবার কেউ খারাপ মন্তব্য করবেন না যে আমার একটা খুন্তিও নাই বা লাড়া দেওয়ার কিছু নাই, সবই আছে, কিন্তু এখন কিছুই আমার হাতের কাছে নেই, সেজন্য এই চামচ দিয়ে কিন্তু নাড়া হচ্ছে। তারপর পেঁয়াজগুলি উপরে একটু ছিটিয়ে দিয়েছি। পেঁয়াজগুলি একটু মোটা করে কেটে দিয়েছি, একটু মোটা হলেই ভালো হয়, না হয় পেঁয়াজগুলি একদম গলে যায়। আর একটু মোটা হলে যখন কামড় লাগে তখন খেতে ভালো লাগে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর একদম হালকা একটু হলুদ দিয়ে দিব। আবার অনেকে দেয়ও না, সেটা আপনার ইচ্ছে, আপনি না চাইলে না দিতে পারেন, তবে আমি হালকা একটু দেই, তাহলে একটু কালার আসে, দেখতে ভালো লাগে। কিন্তু হলুদের জন্য কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হয় না, স্বাদ হলুদ দিলেও যেমন হবে, না দিলেও তেমনই হবে। তাই আমি এই যে সামান্য একটু দিয়ে দিলাম কোয়াটার চা চামচের মতো, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। আর বেশি নাড়তে যাবেন না, করলা কিন্তু একটু বেশি লাড়লে আমার মনে হয় একটু তিত তিত ভাবটা বেড়ে যায়, তাই ততটা লাড়ার দরকার নাই। আর এটা সিদ্ধ হইতে একদম সময় লাগে না।
খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওটা তেলের উপরই সিদ্ধ হয়ে যাবে, কারণ এটার ভিতরে কিন্তু কোনো পানি লাগে না। তাই এইভাবে ভাজিটা করে খেয়ে দেখবেন, খুব মজা হয় খেতে। তাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।